পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আমরা আমাদের লোককে দিল্লিতে পাঠাবো আমার সমস্যার কথা আমার লোক বলবে আমার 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 সমস্যার সমস্যার কথা কথা লোক বলবে অনেক হয়েছে আমরা ভুলে যাচ্ছি না হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ চাঁদ ঠাকুরের নামকে নিয়ে যারা খিল্লি করেছে মনে আছে তো নাকি আপনাদের মতুয়া সমাজের তেনারা ধর্মগুরু তিনাদের হাত ধরে মতুয়া সমাজের প্রতিষ্ঠিত হয়েছেন মতুয়া মতুয়া সমাজকে এক প্রকার নিয়ে খিল্লি করা হয়েছে আমি বারবার বলে এসেছি আজকেও বলছি যেমন আমার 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 কাছে হজর মোহাম্মদ অপমান করেছে যার আমি বিরোধিতা করছি বিগত আজকেও করছি সমাজের একইভাবে ধর্মগুরুদের নামকে নিয়েও কিন্তু মমতা যে খিল্লি করেছে। তাই সময় এসেছে রপুর সন্মার বিরুদ্ধে যখন আন্দোলন করছিলাম আমাদেরকে যিনি দিল্লি যাওয়ার কথা বলেছেন তাকে যেমন জবাব দেব মতুয়া সমাজের ধর্মগুরুদের নাম নিয়ে যিনি খিল্লি করেছেন তাকে তাকেও একইভাবে জবাব দেব হবে তো নাকি ভাই কোনো কারো অধিকার নাই কোন ধর্মগুরুকে নিয়ে কিছু কথা কত কয়েকদিন আগে মানুষের তিনি তিনি নির্দিষ্ট কোনো দলের জনপ্রতিনিধি নয় তিনি যখন প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী তিনি সমস্ত ভারতীয় প্রধানমন্ত্রী যে ভোট দেয়নি তারও প্রধানমন্ত্রী যিনি ভোট দিয়েছেন তারও প্রধানমন্ত্রী কিন্তু দুঃখের বিষয় তাদের চাপ কি বার চারশো বার তার মুখ থুবড়ে পড়বে কি পশ্চিম বাংলা থেকে শুরু করে সারা দেশের নিরিখে বিজেপি এবারে ধরাশায়ী হবে তিনারা বুঝতে পেরে গিয়েছেন সেই জন্য শুনলাম রাজস্থানে গিয়ে এমন ভোটের প্রচারে গিয়ে মন্তব্য করছেন মুসলিম সমাজকে টার্গেট করে অপদার্থের মতো যে বক্তব্য তিনি দিয়েছেন তিনি দায়িত্বশীল তার পরিচয় দেননি তিনি তিনি একজন প্রধানমন্ত্রীর পদে ছিলেন তার পরিচয় তিনি রাখলেন না তিনি যেভাবে মুসলিম সমাজ সম্পর্কে বাজে মন্তব্য করলেন ইতিপূর্বে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে ইসিআই কাছে আমরা জানিয়েছি অবিরম্বে দেশের বিদায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাসী মোদীর বিরুদ্ধে ইসিআই অ্যাকশন নিক তার জন্য আমরা ওখানে কমপ্লেন করেছি সাথে সাথে এই মঞ্চ থেকে আমরা ধিৎকা নিন্দা জানাই এটা সেকুলার কান্ট্রি যে যার মতোভাবে ধর্মচারণ করবে যে যার মতোভাবে খাবে যার যে অভ্যাস আছে সে সেটা পালন করবে কিন্তু দুঃখের বিষয় বারবার যেভাবে ধর্মকে টার্গেট করে বর্ণকে টার্গেট করে জাতকে টার্গেট করে আক্রমণ করছে তার ধিৎকার নিন্দা জানাচ্ছি আপনাদের বলে রাখি ভুলে গেলে চলবে না এই ভোট আসছে এই সময় বিভাজনের রাজনীতি করবে অনেক প্রতিশ্রুতি দিয়েছে সবই ব্যর্থ হয়েছে কেন্দ্রের বিজেপি সরকারের এই সুকান্ত বাবুদের সরকার এই দিলীপ বাবুদের সরকার এই বাবুদের সরকার বছরের পনেরো লক্ষ করে কোটি চাকরি দেওয়ার কথা বলেছে চাকরি তো দূরের কথা দেশের ইতিহাসে সর্বোচ্চ বেকারত্বের দিকে আমরা এগিয়ে যাচ্ছি যে বেকারত্বের সংখ্যা বাড়ছে সেই বেকারত্বের মধ্যে ছিয়াশি শতাংশ যুব সমাজ পড়ে যাচ্ছে এরা সবেতে ব্যর্থ হয়েছে এবার এরা ধর্ম ধর্ম খেলে নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখার চেষ্টা করবে আমি অনুরোধ করব শুভ সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে ভোট আসবে ভোট যাবে এই নেতাদের করে আপনারা পড়বেন না নেতারা ভোট নিয়ে নেতা হবে এই নেতাদের জন্য বিভাজনের রাজনীতিতে কেউ ফাঁদে পা দেবেন না প্রত্যেকে এই বিভাজনের রাজনীতিকে আপনারা পরস্ত করুন জাতের নামে যারা ভোট চাইবে তাদেরকে আপনারা ইগনোর করুন ধর্মের নামে যারা ভোট চাইবে তাদেরকে পরাস্ত করুন এদেরকে জনবিচ্ছিন্ন করুন হবে তো নাকি ভাই হবে তো নাকি যারা জাতের নামে ভোট দিয়েছে সেই জাত সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দু হাজার এগারো সালের আগে মমতা ব্যানার্জি এই রাজারহাট নিউ টাউন এই ভাঙর টাঙর থেকে শুরু করে কি বলতো যে সাচার কমিটির সুপারিশ দেখিয়ে কি বলতো এই মুসলমান খাত্রে মে হ্যাঁ ওখানে ওরা কি করছে যারা দায়িত্বশীলেরা আছে ওপরে বসুন সরে যান এখানে তোমরা কি করছো ভাই ব্যাচপুরে ওখানে চোপড়ে এসে বসো না গল্প করা হলে ঘরে যে গল্প করুন দু সালের আগে মমতা ব্যানার্জি কি বলেছিল মুসলিম খাতলে है তাই তো নাকি ভুলে গিয়েছেন এক্ষুনি ভুলে গিয়েছেন নাকি সাচার কমিটি রিপোর্টটাকে দেখিয়ে কি বলেছিল ওই দেখো মুসলমানদের শিক্ষায় কী অবস্থা স্বাস্থ্যে কী অবস্থা কর্মসংস্থানে কি অবস্থা উচ্চশিক্ষায় এরা কোন জায়গায় গিয়েছে এগুলো সব বলতো তো নাকি ওয়াক্কা পাপাটি উদ্ধার হয়ে যাবে অনেক ভালো ভালো কথা শুনিয়েছিল মুসলমানরা ভেবেছিল এবার মুসলমানদেরকে এবার হয়তো কেউ উদ্ধার করবে উদ্ধার তো দূরের কথা আমি আপনাদের বলে যাচ্ছি তথ্য দিয়ে বলছি এই পশ্চিমবাংলাতে দু হাজার সালে সেই যে সরকারি চাকরি ছিল তখন প্রায় চার একশো জন সরকারি চাকরি করলে তার মধ্যে মুসলিমদের পার্সেন্টেজ ছিল চার চারজন দেখুন দুই এগারো তেরো বছর সরকার চলছে এত উদ্ধার করেছে উদ্ধার করার নামে একটু তথ্য তুলে দেখতে পাবেন এখন একশো জন চাকরি করলে সেখানে মুসলিম একজনকেও সেই অর্থে খুঁজে পাওয়া যাচ্ছে না কিন্তু মুসলমানকে উদ্ধার করতে এসেছিল ধর্মের নামে ভোট চেয়েছিল আমরা কি ভেবেছিলাম এবার হয়তো আমাদেরকে কেউ বিপদ মুক্ত করবে ভোট ঢালাও দিয়ে দিলাম শিক্ষা প্রতিষ্ঠান একটু আপনাদের প্রাইমারি স্কুলগুলোতে গিয়ে দেখবেন যদিও এখন গরমের ছুটি পড়েছে এই ছুটি দিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে এরকম ছুটি দিলে সমস্যা সমাধান হয় না ছুটি দিলে গরমের সমস্যা সমাধান হয় না বাচ্চাগুলো আরো ভবিষ্যৎ খারাপ করছে এই শুধু ছুটি শুধু ছুটি যা পরবর্তী সময় আসলে বলবো সুযোগ সুযোগ আপনাদের কাজের সুযোগ দেন আমরা পলিসি দেখাবো তো প্রাইমারি স্কুলগুলোতে গিয়ে একটু খোঁজ নেবেন আপনাদের এলাকার বাচ্চারা আপনার বাড়ির সন্তানেরা ফুটফুটে বাচ্চাগুলোর যেখানে মেধা তৈরির জায়গা যেখানে তৈরি হয় যেখান থেকে প্রাইমারি সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গিয়ে দেখবেন তিন চারশো বাচ্চা যাচ্ছে মিড ডে মিলটা নিচ্ছে যদিও মিড ডে চুরি হয়েছে তার ধরা পড়েছে জেলে আছে কিন্তু মিড ডে মিলটা নিচ্ছে আর বাড়িতে চলে আসছে পড়াশোনা হচ্ছে না ভবিষ্যৎগুলোকে ধ্বংস করে দিচ্ছে কোমরগুলোকে ভেঙে দিচ্ছে কি হচ্ছে আর বলেছিল মুসলমানদের উন্নয়ন হবে বিশাল উন্নয়ন হবে ঘোড়ার ডিম উন্নয়ন হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান নতুন কোনো বুথে দেখতে পেলাম না কিন্তু আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি বুথে বুথে খোঁজ নিলে দেখা যাবে লিগাল ইলিগাল মদের দোকান বানিয়ে দিয়েছে এই মমতা ব্যানার্জি বারো তেরো বছরে তাহলে জাতের নামে ভর্তি ছিল লাভটা কি হচ্ছে স্বাধীনতার পর থেকে অনেক সরকার এসেছে সরকারের পরিবর্তন হয়েছে আমি বলছি আপনাদেরকে যে প্রত্যেকটা সরকারের আমলেই মুসলিম সমাজের ক্ষতিগ্রস্ত হয়েছে মুসলিম সমাজ বঞ্চিত হয়েছে কিন্তু এই তৃণমূলের আমলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত যদি কোন জাতি হয়ে থাকে সেটা মুসলিম জাতি কি দিয়েছে হাতে পেন দেয়নি কলম দেয়নি এর পরিবর্তে হাতে গুন্ডা মস্তানদের মতো বানিয়ে দেওয়ার জন্য বোমগুলি পিস্তল তুলে দিয়ে অন্যায় কাজের দিকে ঠেলে দিয়েছে আর পাড়াতে পাড়াতে শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ার পরিবর্তে মদের দোকান খুলে দিয়েছে লিগাল ইলিগাল তাই সময় এসেছে আমাদের সময় এসেছে আমাদের ঘুরে দাঁড়ানোর জন্য আমরা কেউ জাতির নামে ভোট চাইলে তাকে ভোট দেব না আমরা উন্নয়নের নামে ভোট চাইব আমাদের পাড়ার প্রাইমারি স্কুলটাকে কি করে হাই স্কুলেও রূপান্তরিত করা যায় তার জন্য আওয়াজ তুলব আমার এলাকার যে হাই স্কুলটা আছে সেটাকে সেটার সেখান থেকে পড়াশোনা করে বাচ্চারা দূরে গিয়ে কলেজে পড়াশোনা করছে এখানে আরও দুটো কলেজ হবে কিভাবে তার আমরা দাবি আমার এলাকার যে স্বাস্থ্য কেন্দ্রটা আছে সেখানে সরকারি পরিষেবা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না বেসরকারি স্বাস্থ্য কেন্দ্রকে গিয়ে সব পরিষেবা নিতে হচ্ছে অর্থ খরচ করে তার বিরুদ্ধে আওয়াজ তুলব আমাদের স্বাস্থ্য কেন্দ্রটাতে গিয়ে আমরা বিনা পয়সায় যাতে ট্রিটমেন্ট পাই তার আওয়াজ আমরা তুলবো হবে তো না কি ভাই কেউ যদি বলে মুসলমানকে বাঁচাতে এসছে একদম ভোট নয় দু সালে মুসলমানদের বাঁচাতে এসেছিলো মুসলমান এখন কোন জায়গায় গিয়েছে বুঝতে পেরেছেন তো ঠিক চলে আসুন একটু একটু এগিয়ে যায় দিল্লির দিকে বিজেপির বলেছিল দু হাজার সালের আগে হিন্দু খাত্রে মে হ্যা হিন্দু খাত্রে মে হ্যা হিন্দু সমাজের অনেকে অনেক মা বোনেরা ভাবলেন বাপ ভাইরা এবার হয়তো হিন্দুরা খাত্রা থেকে উদ্ধার হবে কি দেখলাম পেট্রোল ডিজেল আমার হিন্দু ভাইকেও একশোর কাছাকাছি কিনতে হচ্ছে মুসলমান ভাইকেও কিনতে হচ্ছে তাই তো নাকি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে চলেছে চাকরি থেকে ছাটাই হচ্ছে এলআইসি উনিশশো সালে পাঁচ কোটি টাকা ইনভেস্ট করে তৈরি হয়েছিল আজকের ডেটে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা তার প্রপার্টি তারও শেয়ার বিক্রি করে দিচ্ছে এই মোদি জিএসে আর এল আই সি নাইনটি এইট পার্সেন্ট আমার হিন্দু সমাজের বাপ বাপ ভাইরা তাই তো নাকি তাহলে ক্ষতিকার করছে দেশ স্বাধীন হওয়ার পর থেকে হিন্দু ভাইদের যদি সব থেকে বেশি ক্ষতি করে থাকে কোন সরকার সেটাই মোদিজি সরকার করছে কিন্তু আমরা কি দেখছি দু হাজার এগারোতে মুসলমানকে উদ্ধারের নামে ভোট চেয়ে ভোট হলো মুসলমানরা তলনিতে চলে গিয়ে চলে গেল আর মমতা ব্যানার্জির ভাইপোর সম্পত্তি রকেটের গতিতে বেড়ে গেল আর দু হাজার চোদ্দোর আগে হিন্দু নাকি খাত্রে ছিল খাতরা থেকে উদ্ধার করতে এসে অমিত শাহজির ছেলের ব্যবসা প্রায় পনেরো হাজার গুণ বৃদ্ধি পেয়ে গেল আর আমার পাশের বাড়ির যে রাম কাকু দু সালের আগে যেই অবস্থায় ছিল তার থেকে খারাপ অবস্থা হয়ে গেল আর দু সালের আগে রহিম চাচা যতটা না ভালো ছিল এখন দেখুন তার অবস্থা আরো খারাপ হয়ে গেল এরা ধর্মের নামে ভোট চেয়েছিল আমাদের ধর্ম জাতের নামে ভোট চাইলে তাদেরকে পরাস্ত করতে হবে এটা মাথায় রাখবেন আপনারা এখন এখন আমাদের কাকুলিদি ফতোয়া দিচ্ছেন যারা আইএসএফ করবে তারা নাকি কি বলেছে হ্যাঁ বুঝতে পেরেছেন তো কতটা মরিয়া হয়ে উঠেছে কেন এমন বলছে আইএসএফ করলে নাকি এই হয়ে যাবে সেই হয়ে যাবে ব্যাপারটা হচ্ছে এরা বুঝে গিয়েছে আইএসএফ এর ছায়াতলে সমস্ত জাত ধর্ম বর্ণের মানুষের আজকে এসে যোগদান করছে আশ্রয় স্থল হয়ে উঠছে আইএসএফ এর এক বিধায়ক কথা সংযুক্ত মোর্চার এক বিধায়কই রাজ্যের আইন সবার মধ্যে যেভাবে প্রত্যেকটা সমাজের মানুষের কথা বলছে এতে তৃণমূল ভয় পেয়ে গিয়েছে এতে বিজেপি ভয় পাচ্ছে কেউ আমাদেরকে আজকে দেখে কে বলছে কার কাছ থেকে কত টাকা নিয়েছ কি সেটিং করছো তারা ভালো করে বুঝে নিয়েছে একদিকে যেমন আয়েছে মুসলিম সমাজের বঞ্চিত যারা হচ্ছে তাদের হয়ে আওয়াজ তুলছে একদিকে আদিবাসীদের উপরে যে অত্যাচার হচ্ছে তাদের জলজমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে তার বিরুদ্ধে কথা বলছে অপরদিকে মতুয়া সমাজের ধর্মগুরুকে নিয়ে যখন বাজে মন্তব্য করছে তার বিরুদ্ধে অধ্যা করছে নম শূদ্র ভাইদের অধিকারের কথা বলছে এসসি কোটাই নন এসসিরা চাকরি করছে কেন তার বিরোধিতা করছে ফলে সমস্ত শ্রেণীর মানুষ আইএসএফ কে আশ্রয় স্থল হিসাবে বেছে নিচ্ছে এরা ভয় পেয়ে গিয়ে আমাদেরকে আটকানোর জন্য যে যা পাচ্ছে সার্টিফিকেট দিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জির ইউনিভার্সিটির মুফতি আমাকে সার্টিফিকেট আমাকে আপনাকে সার্টিফিকেট দিলে সেটা কি আর লাগবে এই বলুন না ওটা তো মমতা ব্যানার্জির ইউনিভার্সিটির থেকে পড়াশোনা করেছেন কাকুলিদি ওই জন্য এই সার্টিফিকেট দিচ্ছে আচ্ছা কাফের মানে কি আপনারা জানেন অনেকে জানেন অনেকে জানে না বিভিন্ন সমাজের মানুষ আছে একটু জানিয়ে দেওয়া দরকার কাফের মানে হচ্ছে গাড়ি। কিছু ভয়ঙ্কর ব্যাপার নয় তো কিন্তু এটা আমরা ভুলে যাব না কাকুলি দিদি আপনার নেত্রী দু সালের আগে অনেক কথা বলেছিল একটা লেটেস্ট যেটা খুব আন্দোলন চলছে বলেছিলেন উনি যে যারা যে রাজ্য সরকার কেন্দ্রীয় সমহারে তার সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারে না তার সরকারে থাকার যোগ্যতা রাখে না বা সরকার থেকে ছেড়ে দেওয়ার আর আজকে দু হাজার বাইশ তেইশ চব্বিশে এসে ওই নেত্রী বলছে আবার যে দিয়ে ঐচ্ছিক বিষয় নয় তাহলে আমাদের আর হলে আপনার কথাই অস্বীকার করেছি আপনার নেত্রী কথা দিয়ে কথার বেখিলাভ করেছে আপনার নেত্রীকে আপনি আরবি ভাষায় কি বলবেন এটা মুখস্থ করেছেন না এখান থেকে একটা মুক্তি সাহেবকে পাঠিয়ে দেব ওই শব্দটা কি হয় আপনাকে জানিয়ে দেবে আপনার নেত্রী দু সালের আগে আমি কাকুলিদির উদ্দেশ্যে বলছি আপনার নেত্রী দু হাজার একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি দেব কিন্তু দুঃখের বিষয় ডবল চাকরি তো দূরের কথা যাদের মেধা ছিল আপনার দলের চোরেদের জন্য আপনার দলের চোর মিনিস্টারের জন্য আপনার দলের আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত নেতাদের জন্য আজকে ওই ছাব্বিশ হাজারের মধ্যে অনেক মেধা যুক্ত ছিল তারাও আজকে খিল্লি সম্মুখীন হতে হচ্ছে তো আপনাকে আপনার নেত্রীকে আরবি ভাষায় কি বলতে হয় সেটা কি আমরা শিখিয়ে দেব ওই না একটা কোন কি আছে আর একটা কোন হই হই করছে না ওরা রাজনীতি করলে ওদের ফেটে যায় কোথায় ফাটে আমি জানি না ওপরে ফাটে কি নিচে ফাটে জানি না কোথায় কিছু একটা ফাটে তখন অসুবিধা নাই আর কোন একটা কোন পিটেদাকে ধরে সামনে নিয়ে যাচ্ছে ওনাকে বলবো নাকি আরবি শব্দটা কি হয় জানিয়ে দিতে হ্যাঁ কথা দিয়ে যারা কথা রাখেনি তাদেরকে কি বলে আমরা জানি তো বলবো না ভুলে যাচ্ছি নাকি আহ নওসাদ সিদ্দিকি দলিতের কথা বললে পীরজাদা কেন রাজনীতি করবে নওসাদ সিদ্দিকি আদিবাসীর কথা বললে পীরজাদা কেন রাজনীতি করবে নওসাদ সিদ্দিকি মমতা ব্যানার্জি দলের এই চোরেদের বিরুদ্ধে কথা বললে বাচ্চাদের মিড ডে মিল চুরি করেছে এরা বড়দের রেশন চুরি করেছে এরা শিক্ষা চুরি করেছে এরা শ্রম চুরি করেছে এদের বিরুদ্ধে কথা বললে মমতা ব্যানার্জি নিজের দপ্তরে চুরি হয়েছে যত আমি তো চ্যালেঞ্জ করেছিলাম মিডিয়া প্রেস কনফারেন্স করে এতটুকু বলুক যে তার দপ্তরে চুরি হয়নি আমি এখানে দাঁড়িয়ে বলছি মমতা ব্যানার্জি কি নিজের দপ্তরে চুরি হয়েছে যতদিন না ক্লিয়ারিফিকেশন দেয় ততদিন বলবো মমতা ব্যানার্জি চাকরি চোর আমি এটা দাঁড়িয়ে বলছি এই পিরজাদা বলছে বলে ফাটছে না আর মমতা ব্যানার্জি দিন দেওয়া দিদি খুব ভালো মানুষ ও চটি পরে ঘরে হাতে আইফোন নাই পঁচিশ হাজার টাকা উনি চটি পরে না এটা বললে ও পিরজাদা সলিড পিরজাদা একদম ও আমারকে ভালো সার্টিফিকেট মমতা ব্যানার্জি দিলে আমি লাগবে না আমার মন জানে পাপ আর মা জানে বাপ আমি আমার সার্টিফিকেটটা আমার কাছে আছে ও কারো লাগবে না বলছি কারো রাগ হচ্ছে নাকি আচ্ছা বক্তব্য শেষ করে দেবো না শুনবেন এটা হাত তুলুন তো কারা শুনতে ইচ্ছা করছেন শুনবেন তাহলে কারো রাগ হচ্ছে না তো রাগ হলে আমার কিছু যাই আসে না কে খুশি হবে কে রাগ হবে ওর জন্য আমি রাজনীতির ময়দানে আসিনি বক্তব্য দিতে আসিনি আমি এসেছি মা ও বঞ্চিত মানুষের কথা বলতে আমি এসেছি চোপড়াতে আমার আদিবাসী মা বাপ ভাই বোনেদের উপর অত্যাচার হয়েছিল তাদের পাশে দাঁড়িয়েছি কেন অত্যাচার হলো সেই কথাটা আইনসভার মধ্যে তুলে ধরার জন্য এসেছি আমি এসেছি আমি আমার পুরুলিয়াতে জনজাতি উপজাতিদের ওপরে তাদের জমি জায়গা কেড়ে নিয়ে হচ্ছে কেন তার বিরোধিতা করার জন্য আমি এসেছি আমি এসেছি দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তর যোগ্য নয় কেন বিক্রি হয়ে যাচ্ছে তার প্রতিবাদ করার জন্য আমি এসেছি আমি এসেছি ওয়াকাফ সম্পত্তি যেটা হস্তান্তর যোগ্য নয় এই সরকার সরকারের এসে সব থেকে বেশি বিক্রি হয়ে যাচ্ছে কেন তার বিরোধিতা করার জন্য এসেছি সুতরাং কি আমাকে ভালো বলল কি আমাকে খারাপ বলল আমার দেখার দরকার নাই আমি আমার লক্ষ্যে অবিচল থেকে আমি এর প্রতিবাদ করে যাব। আর এইগুলো বলছি বলি যে প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছি এই কাকুলি গুদির মাধ্যমে মমতা ব্যানার্জির কাছে কাকলি দিদির মাধ্যমে অভিষেক ব্যানার্জিদের কাছে উত্তর দিতে পারছে না তখন কি বলছে বেটাকে জেলে রাখ কি করেছে আমাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিল কিছু করতে পেরেছে আমার একটা লাভ হয়েছিল বিয়াল্লিশ দিন জেলে গিয়ে কি জানেন অনেক জ্ঞান হয়েছে তার মধ্যে একটা হচ্ছে আমার দাঁতের আমি ওই বারাবরি একটু মিষ্টি খেতে পছন্দ করি চকলেট টকলে হ্যান ত্যান এগুলো বেশি খাই ওই পান তেরেঙ্গা গুটকা আমার দ্বারাই হয় না ওই খেয়ে খেয়ে নাকি জানি না দাঁতের আমার সমস্যা হয়েছিল সময় পাইনি কিভাবে ট্রিটমেন্ট করব যে ডক্টরের কাছে গিয়েছিলাম বেসরকারি একটা সে আমাকে প্রথম শর্ত দিয়েছিল আপনি আমাকে কথা দিন আমি দিন ডেট দেবো আপনি এসে চিকিৎসা করাবেন তাহলে আপনার আমি চিকিৎসা করবো নাহলে করব না আমি বলেছি ঠিক আছে কিন্তু কতদিন টাইম লাগবে বলেছিল পনেরো দিন আমি বললাম পনেরো দিনে হবে না ওটা মাসখানেক টাইম নিন যখন ডেট চাইবেন দুটো করে ডেট দিতে হবে একটা ডেট মিস করলে অন্যটাতে আমি শিওর আসবো তারপরেও সত্যি বলছি আমি ঠিক ঠিক ঠিকঠাক মেনটেন করতে পারিনি যখন আমাকে ধরলো ধরে জেলের মধ্যে নিয়ে গেল কলকাতা সেন্ট্রাল লক তারপরে কোর্টে তুললো কদিনের ঠিক যে পিসি দিয়েছিল আমি একটা অফিসারকে জিজ্ঞাসা করলাম স্যার কি মনে হচ্ছে নাম তো বলা যাবে না অফিসারদের বললে তো বিপদ এই এখানে যারা পুলিশ বন্ধুরা আছেন আমাদের বন্ধু তারা আমাদের শত্রু নয় কিন্তু অনেকের ইচ্ছা থাকলেও এত ওপর তলার চাপ সব ঠিক তারা কাজ করতে পারে না কিন্তু যারা কাজ করতে পারে না তাদের ব্যর্থতা সিট দ্বারা খারাপ রাখতে হবে সোজা রাখতে হবে সিট দ্বারা সোজা রেখে কোনো পুলিশ বন্ধুর ওপরে যদি কোনো অন্যায় হয় আমরা তাদের পাশে থাকি তাদের হয়ে আমরা লড়াই করব কি ভাই তো আমি এক অফিসারের সাথে কথা বলছিলাম সাহেব কি মনে হচ্ছে বললো যতটুকু কারে খবর পাচ্ছি আপনাকে মনে হচ্ছে একটু বেশি দিন রাখতে পারে আমি বুঝতে পারলাম যে আমার আর ভাব ভালো নয় আমি কি বললাম তার মধ্যে দাঁতের যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল তো আমি বললাম আমার দাঁতের ট্রিটমেন্ট করতে হবে যে একটা অনেক কটাই ভালো পেয়েছি জেলে গিয়ে একটা ভালো পাওয়ার মধ্যে আমার মা দাঁতের আমি ট্রিটমেন্ট করিয়ে নিয়েছিলাম আমি এই জায়গা থেকে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই আপনাদের জন্য অন্তত আমার একটা দাঁতের ট্রিটমেন্ট হয়ে গিয়েছিল আর একটা দেখুন এখনও বাকি আছে যে এক বছর হয়ে গেল তো ভাই এক বছর হয়ে গেল এখনও কিন্তু সময় করে উঠতে পারেনি আর একবার যদি নিয়ে যাই এটা করে নেব আমি তো জেল খাটার আমি ভয় পাই না আমি প্রশ্ন করে উত্তর দিতে পারে না বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মাননীয় মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম আপনি এত দলিতকে ভালোবাসেন এত আদিবাসীকে ভালোবাসেন বলছেন দলিত আদিবাসীদের কোটাতে নন দলিত আদিবাসীরা কজন চাকরি করছে কজনের চাকরি বাতিল করেছেন কজনের সার্টিফিকেট ধরেছেন কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করেছেন তার তথ্যটা দিন তো মন্ত্রী উত্তর দিতে পারেনি বলেছিল পরে দেবো আজও তিনি দেয়নি আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আপনার আমার বাড়ির যে সন্তানগুলো ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে এখানে কাজ না থাকার ফলে আমি মন্ত্রীকে জিজ্ঞাসা করেছিলাম আমাদের রাজ্যের কত শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে তার ডেটাটা দেন তো তথ্যটা দিন তো দিতে পারেনি মাথা হ্যাট হয়ে যায় নস্বাসের সিদ্দিকির প্রশ্নের উত্তর দিতে পারে না সেই জন্য কি বলছে বেটাকে জেলে রাখ তবে আপনাদের বলে যায় মানুষের হয়ে কথা বলবো কৃষকের হয়ে কথা বলবো শ্রমজীবী মানুষের হয়ে কথা বলবো দলিতদের হয়ে কথা বলবো আদিবাসীর হয়ে কথা বলবো মুসলিমদের হয়ে কথা বলবো উচ্চবর্ণের কোনো মানুষ বঞ্চিত হলে তার হয়ে কথা বলবো এই কথা বলার জন্য যদি একবার কেন একশো বার জেলে যেতে হয় নাস্তি দিকে একশো বার জেলে যেতে প্রস্তুত আছে কোনো কারো কাছে মাথা নত করবে না কেউ যদি মনে করে সুবেন্দ্র অধিকারী যদি মনে করে সুজন চক্রবর্তী যদি মনে করে মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করে অদির বাবু যদি মনে করে আইএসএফ কে তারা তাদের পক্ষে নিয়ে ঘুরবে এই স্বপ্ন তাদের বিথা হবে আইএসএফ স্বতন্ত্র দল আইএসএফ না মোহাম্মদ সেলিম সাহেবের কথাতে চলবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে চলবে না অদির রঞ্জনের কথাতে চলবে না আপনার সুবেন্দ্র অধিকারীর কথাতে চলবে কারো কথায় আইএসএফ চলবে না আইএসএফ এর চলার মন্ত্র হচ্ছে সাজায় গিয়ে যাবে মানুষের অধিকার নিয়ে সচ্চর হবে এই চলার পথে যদি লাইক মাইন্ডেড কেউ আসে তাদেরকে সাথে করে নিয়ে চলবো কিন্তু চলতে গিয়ে যদি কেউ আমাকে সাইড চাপে তাকে আমরা পাত্তা দেব না আমরা আমাদের মতো এগিয়ে যাবো সে সাইড চাপে সে পেছনে থেকে যাবে এখন কষ্ট হচ্ছে না অনেকের কিচ্ছু করার নাই কিচ্ছু করার নাই ভাই আমরা আমাদের মতো লড়াই করব বলেছিলাম বারবার ঐক্যবদ্ধ লড়াই করুন কিন্তু কি দেখলাম ঠিক তার উল্টো টাইম ঠিক তার উল্টো তাই ভাইদের বলবো ঠিক আছে আপনাদের বলবো যারা উপস্থিত হয়েছেন নির্দিধায় নির্বিঘ্নে জুন মাসের এক তারিখে সকাল সকাল গিয়ে খামছিন্নে ভোটে খামছিন্নে খামছিহ্ন প্রেস বাটনকে প্রেস করে বিপুল ভোটে জয়যুক্ত করে তাপসদাকে পার্লামেন্টে পাঠান তাপস পার্লামেন্টে যাবে জনগণ কার কাজ কি আচ্ছা আর পাঁচ থেকে সাত মিনিট বক্তব্য দেবো ভাই টাইমও হয়ে আসছে অসুবিধা হবে না তো কারো হ্যাঁ আপনাদের বলি আপনারা ভুলে যাবেন না দু সালে কি বলেছিল সিএ কা আটকাতে ভোট দিন তৃণমূলকে তাই তো তাই তো ভাই পার্লামেন্টে যখন ভোটাভোটি হয়েছিল আমরা আটটা এমপির নাম শুনেছি যারা ভোট দেয়নি কিন্তু বাকি তৃণমূলের এমপিদের কি ভূমিকা ছিল এটা কেউ জানেন এই কাকলিদির কি ভূমিকা ছিল একটু জানেন একটু খোঁজ নিয়ে দেখবেন এরা তো প্রকাশ্যে ভোট না দেওয়া থেকে বিরোধী ছিল বিরত ছিল এরা ভোট দেয়নি কেন্দ্রীয় সরকারের বিলের বিপক্ষে ভোট দেয়নি কিন্তু দুঃখের বিষয় খোঁজ নিয়ে দেখুন যারা অংশ অংশগ্রহণ করেছিল এই কাকলিদি বিজেপির পক্ষে ভোটটা দিয়েছিল না বিজেপির বিপক্ষে ভোটটা দিয়েছিল এটা কাকলিদিকেই জিজ্ঞাসা করুন উত্তর দেবে আমার তো মনে হয় মমতা ব্যানার্জির খুব ঘনিষ্ঠ একজন কাকলিদি যদি বিজেপির বিপক্ষে ভোট দেয় তাহলে ভাইপকে তুলে নিয়ে চলে যাবে সেই ভাইপকে বাঁচানোর জন্য দিদের মতো যারা আছে তাদের কি হয়তো বিজেপির পক্ষে ভোট দেয়া করিয়েছিল কারণ তথ্য বলছে যে ভোটগুলো পড়েছে তাদের কাউন্টিং এর বেশি ভোট পড়েছে বুঝতে পারছেন তো তার মানে তাই আগামী দিনে আপনাদের অভাব অভিযোগ এটা এমপির কাজ কি আপনাদের যে অভাব অভিযোগগুলো আছে সেগুলো পার্লামেন্টে জানানো সেখানে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারদেরকে জানাবে স্পিকার স্যারের মাধ্যমে সেই ডিপার্টমেন্টাল মিনিস্টারদের কাজ কী হবে এই সমস্যাগুলোকে সমাধান করা আর কি কাজ আপনারা যারা আপনারা ভোট দিয়ে সরকারকে নির্বাচিত করেছেন যে সরকার চলছে সে সরকারের কাজ কী হবে জনগণের উদ্দেশ্যে বিল নিয়ে আসা বা কোনো বিল আছে সেটাকে অ্যামেন্ডমেন্ট করা সংযোজন করা বা বিয়োজন করা বা এ কাজ সেই কাজ যদি জনগণের পক্ষে হয় তাহলে আমাদের তাপস গিয়ে তার পক্ষে আরো ভালো করে কিভাবে হয় তার জন্য সওয়াল করবে আর বিল যদি এই কৃষকদের বিল নিয়ে আসার চেষ্টা করেছে বা আগামী দিনে যদি এই ধরনের কোন বিল নিয়ে আসে যেটা জনগণের বিপক্ষে যাবে কর্পোরেটদের স্বার্থে যদি বিল নিয়ে আসে তার চূড়ান্ত বিরোধিতা করার জন্য আপনাদের বলবো তাপস বাবুকে আপনার পার্লামেন্টে পাঠান আর কি কাজ হবে যে পলিসি শাসক বা অন্য বিরোধী দলের আইডিয়াতে নাই সেই পলিসি ইমপ্লিমেন্ট করার জন্য বা সেই পলিসির আমরা প্রস্তাব পার্লামেন্টে রাখবো তাই আপনাদের বলবো আপনারা ডিসাইড করুন অনেকে ভাবছেন বিজেপি কে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে আমি আপনাদের তৃণমূল এই বিজেমূল সিট ভাগ করে বিজেপি কে বরঞ্চ আরো আঠারোটা সিট দিয়ে রাজ্যে বিজেপি সেই অর্থে ছিল না রাজ্যে বিজেপি কে ডেকে নিয়ে আসলো দু হাজার একুশ সালে আবার বাইনারি পলিটিক্স করলো বিজেপি তৃণমূল ছাড়া নাকি এই রাজ্যে আর কোনো দল নাই বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকেই ভোট দিতে হবে আর তৃণমূলের অত্যাচারে নাকি বিজেপিকে বেছে নিতে হবে এই একটা হাওয়া তৈরি করে দিল এই হাওয়ার ফলে অনেকে মানুষ ভুল বুঝে এই বাইনারিকে ধরতে না পেরে সারা রাজ্যের মানুষ কি করলো কেউ ভাবলো যে তৃণমূলের অত্যাচার থেকে বাঁচলে বিজেপিকে ধরলে ভালো হবে আর কেউ হাল ভাবলো বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলই নাকি গ্রহণ করতে হবে দিনের শেষে আমরা কি দেখলাম এই বিজেমূল সরকার আর বিরোধী জায়গাটা ধরে নিল আপনার বাড়ির আপনার এলাকাতে বিজেপিকে নিয়ে চলে আসলো ধন্যবাদ জানাবো ভাঙড়বাসীকে এই বাইনারির বাইরে গিয়ে সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক নঃশ্বাস্ত্রীর দিকে আইনসভার মধ্যে পাঠিয়েছে একটাকে পাঠিয়েই কিন্তু বাকি দুশো তিরানব্বইটার বুঝতে পারছে ভাঙ্গর কি ছুচোবাজি ভেতরে ঢুকিয়ে দিয়েছে তো আগামী দিনে বারাসাত থেকে আমাদের পাঠাতে হবে একটাই যদি দুশো তিরানব্বই কে হেলিয়ে দিতে পারি এত বাচ্চা ছেলে যদি এত সিনিয়র মোস্ট লোক যদি পার্লামেন্টের মধ্যে যায় ধর্ম নিরপেক্ষ মানুষ জীবনের অর্ধেক সত্যকে বেশি সম্পত্তি মানুষের স্বার্থে বাই করে দিয়েছে তাহলে ইনি গেলে কি হবে বুঝতে পারছেন তো ভাই কি হবে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ তাই আপনাদেরকে বলবো আপনারা পার্লামেন্টের মধ্যে পাঠান আপনাদের মূল্যবান ভোট দিয়ে এখানে যে হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছেন প্রায় পাঁচ সাত হাজার মানুষ আছেন আপনাদেরকে অনুরোধ করব। আপনারা শুধু সমর্থক বা ভোটার থাকলে হবে না আপনাদেরকেও গুরু দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে আমাদের পার্লামেন্টে তাপসবাবুকে পাঠানোর দায়িত্ব আপনাদের তুলে নিতে হবে এখান থেকে ফিরে যাবেন এক একজন দায়িত্ব নিয়ে কমসে কম দশটা ভোটারকে বিজেপি তৃণমূল তথা বিজেমুল থেকে মাইনাস করে খামচিন্নের পক্ষে আনতে হবে আগামী জুন মাসের এক তারিখে যাতে করে আপনারা দায়িত্ব নিয়ে কম করে দশটা ভোটারকে বিজেপি তৃণমূল থেকে মাইনাস করে খাম তার দায়িত্ব আজ থেকে আপনাদেরকে দায়িত্বশীল না বন্ধুগণ আপনাদের উদ্দেশ্যে বলি আপনারা যদি একটু সজাগ সতর্ক হন অনেকটা হবে অনেকটা আমরা এগিয়ে যেতে পারবো আর এখনো যদি ভাবেন যারা ভাবছে তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে ঠেকাবো এই বিধাননগরের কথা ভাবুন না নামটা গো সব্যসাচী মহাশয়ের কথা কখন কোন দলে আছে বোঝা মুশকিল হ্যাঁ মনে আছে তো কখন কোন দলে আছে সে তো জানি বড়োর ওপরে যদি কিছু থাকে সেটা বড়োর উপরে যদি কিছু থাকে সেটা এরা এই সেন্ডিকেট রাজ বন্ধ করতে হবে আপনার জায়গা আপনার দলিল আপনার কনভারশন সার্টিফিকেট আপনি পঞ্চায়েত বা পৌরসভা থেকে আপনি রসিদ কেটে আপনি বাড়ি বানাচ্ছেন এই চোরের দলেরা ভিকারির মতো এসে আপনার দলের সামনে হাত পাচ্ছে এত টাকা দাও নাহলে ঘর আটকাবো এই সমাজ ব্যবস্থাকে ধ্বংস করব আমরা এটাকে ধ্বংস করব আর এই জন্য ওরা ভয় পাচ্ছে ওই জন্য কি কাকুলি দিরা আমাদের নামে বলছে ওরা অস্বীকারী ভয় পাচ্ছে তো আমাদেরকে আমরা ভয় পেলে চলবে না আর কেউ তৃণমূলের অত্যাচারে অনেকে ভাবছে এই তৃণমূল অত্যাচার করছে এই বড় চোর চোর কি বলছিলেন না এক্ষুনি এই বড়ো চোর ছোটো ছোটদের হাত থেকে বাঁচতে হবে সেই জন্য নাকি বড় ফুলেদেরকে জব্দ করবে ভেবে অনেককে বিজেপিকে ভোট দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো দু উনিশ সালে ভোট দিলেন দু হাজার একুশে ভোট দিলেন আবার দু হাজার চব্বিশে ভোট আর এই ভুল কাজ করবেন না কারণ এটুকু দেখুন যাদেরকে আপনি হাত শক্ত করছেন যে এই হাতটা শক্ত করা দরকার এই তৃণমূলের অত্যাচার থেকে বাঁচতে চাইছেন সেই কিন্তু মমতা ব্যানার্জির বাড়িয়ে দিয়া চা ওই হাতে তুলে খাচ্ছে ভাই ভুল বলছে নাকি আর আই আমি আইএসএফ এর চেয়ারম্যান রাজ্য কমিটির মেম্বার আমরা বারবার একটা কথা বলে আসছি আমরা ওই দিনকেই মমতা ব্যানার্জি ওই দিনকেই বড় নেতার সাথে বসে চা খাবো যেই দিন স্তরে স্তরে তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস কে কোন দল করছে সেটা দেখার দরকার নাই নেতৃত্বরা শান্তির সাথে সম্প্রীতির সাথে ঐক্যের সাথে যে যা দল করছে সেই দিন মমতা ব্যানার্জির সাথে বসে চা খাবো তার আগে নয় আমি আমি নবান্নে বসে চা খাবো আমি বিধানসভায় বসে চা খাবো আর বুথের লাভ